কামিকা একাদশী ব্রত 2024 নমস্কার বন্ধুরা ধর্মীয় ব্রতমালার নতুন ইটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই আজকের পর্বে থাকবে কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য কবে জানবো তার দিন ক্ষণ সময়সূচি প্রথম মাহাত্ম্য কথা এবং পারণের সঠিক সময়সূচি কামিকা একাদশী ব্রত শ্রাবণ মাসের কৃষ্ণ কামিকা একাদশী ব্রত পড়েছে একত্রিশে জুলাই দু হাজার কামিকা একাদশী ব্রত কথা শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশীর কথা ব্রহ্ম বৈবত্য পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন হে গোবিন্দ হে বাসুদেব শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন তা আমি শুনতে অত্যন্ত কৌতূহলী প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে রাজন পূর্বে দেবশ্রী নারদ প্রজাপতি ব্রহ্মা এই প্রশ্ন করেছিলেন তিনি যে উত্তর প্রদান করেছিলেন আমি এখন সে কথাই বলছি আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন এক সময় ব্রহ্মার কাছে ভক্ত শ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন হে ভগবান শ্রাবণ মাসের একাদশীর নাম কি এর আরাধ্য দেবতাই বা কে এই ব্রতের বিধি বা কি এই ব্রতের ফলে কিভাবে পুণ্য লাভ হবে তা সবিস্তারে আমার জানতে ইচ্ছা করে আপনি কৃপা করে আমাকে জানালে আমার জীবন ধন্য হবে শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন তিনি বললেন হে বৎস জগৎ জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি তুমি তা শ্রবণ করো শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী কামিকা নামে প্রসিদ্ধ এই একাদশীর মাহাত্ম শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পূর্ণ ফল প্রদান করে গঙ্গা গোদাবরী কাশী নৈমিসারণ্য পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ করা যায় সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ করা যায় যারা পাপ পুণ্য সাগরে নিমজ্জিত এই ব্রত তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায় এই পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নাই শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনোই দুঃখ দুর্দশাগ্রস্ত হন না এই ব্রত পালনকারী কখনো নিম্নজনী প্রাপ্ত হয় না কেশবপ্রিয়া তুলসী পত্রে যিনি শ্রীহরির পূজা করেন পদ্মপাতায় জলের মতো তিনি পাপে নির্লিপ্ত হন তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন মনি মুক্তাদি মূল্যবান রত্নের মাধ্যমেও তিনি তেমন হন না যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পুজো করেন তার সমস্ত পাপ ক্ষয় হয়ে যায় এই প্রসঙ্গে ব্রহ্মা বললেন হে নারদ যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপরাশি রাশি বিদূরিত হয়ে যায় যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয় তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয় তাকে জল সিঞ্চন করলে ও তার কাছে আসতে ভয় পান শ্রী হরিচরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয় তাই হে কৃষ্ণ ভক্তি তোমাকে প্রণাম করি যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারে না তার পিতৃপুরুষরাও পরম তৃপ্তি লাভ করেন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আমি আপনার কাছে সর্ব পাপ হরিণী কামিকা একাদশীর মাহাত্ম বর্ণনা করলাম অতএব যিনি ব্রহ্মহত্যা মহাপূর্ণ ফল প্রদায়িনী এই ব্রত পালন করবেন ও এই মাহাত্ম শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন তিনি পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করবেন কামিকা একাদশী ব্রত মাহাত্ম সম্পূর্ণ হল কামিকা একাদশী ব্রত পারণের সঠিক সময়সূচি দু হাজার চব্বিশ বাংলাদেশ একাদশীর তারিখ একত্রিশে জুলাই পরদিন সকালে পারণের সময়সূচি সকাল পাঁচটা চৌত্রিশ মিনিট থেকে নটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত পশ্চিমবঙ্গ একাদশীর পারণের পারনের সকাল পাঁচটা নয় মিনিট থেকে নটা উনত্রিশ মিনিট পর্যন্ত দিল্লি একাদশীর তারিখ একত্রিশে জুলাই পরদিন সকালে পারণের সময়সূচি পাঁচটা তেতাল্লিশ মিনিট থেকে দশটা বারো মিনিট পর্যন্ত মুম্বাই একাদশীর তারিখ জুলাই সকালে পারণের থেকে দশটা চৌত্রিশ মিনিট পর্যন্ত ভুবনেশ্বর উড়িষ্যা একাদশীর তারিখ একত্রিশে জুলাই পরদিন সকালে পারণের সময়সূচি পাঁচটা একুশ মিনিট থেকে নটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত বিহার একাদশীর তারিখ একত্রিশে জুলাই পরদিন সকালে পারনের সময়সূচি পাঁচটা ১৬ মিনিট থেকে নটা মিনিট পর্যন্ত একাদশীর পারণ মন্ত্র একাদশ একাদশ নির প্রসিদ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ হরে কৃষ্ণ নমস্কার